নতুন বছর দু হাজার পঁচিশ কন্যা রাশির সমস্যার সমাধান হবেই হবে। কন্যা রাশির জাতক জাতিকারা একমাত্র রাশি যাদের সকল প্রকার সমস্যার সমাধানের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। Acharya Kush Mukherjee Astro-Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। কন্যা রাশি অধিপতি গ্রহ বুধ, বুধ ও তার মিত্র গ্রহরা ভালো অবস্থায় রয়েছে এবং যখন তার মিত্র গ্রহ শনি খুব স্লো প্ল্যানেট কুম্ভ রাশিতে আছে, মার্চ মাসে শনিদেব কুম্ভ থেকে কোথায় প্রবেশ করবে? মীন রাশিতে। মীন রাশিতে যেই গোচর করবে, সুতরাং মেষের সাড়ে সাতি শুরু হয়ে যাবে আর মকর সাড়ে সাতি থেকে মুক্তি পাবে। এই রকম একটি অবস্থা। কিন্তু কন্যা রাশির অধিপতি বুধ নিজে একটি রাশিতে থাকে সতেরো দিন। শুক্রদেব যেমন থাকে আঠাশ দিন, বুধ থাকে সতেরো দিন। শনি একটি রাশিতে থাকে আড়াই বছর। বাকিরা যারা রয়েছে তার মধ্যে আর একজন বন্ধু রাহু। রাহু, শনি, শুক্র, বুধ এরা পরস্পর পরস্পরের বন্ধু। রাহু একটি রাশিতে কতদিন থাকে? দেড় বছর। কেতু ঠিক একইভাবে দেড় বছর থাকে। আবার কেতুর সঙ্গে বুধের সম্পর্ক শত্রুতা। এই বিষয়গুলি এখানে কেন তুলে ধরলাম? কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, কন্যা রাশি একমাত্র এখন অবস্থান তাদের। এই বুধ এত শুভ যোগ তৈরি করছে এবং শুক্র শনি দীর্ঘদিন পরে শুক্র শনি মূল জায়গায় তিরিশ বছর পরে, থার্টি ইয়ার্স পরে শুক্র শনি একত্রে মিলিত হলো কুম্ভ রাশিতে, যখন শনিদেব বক্রী ত্যাগ করেছে। যে এই অদ্ভুত ফেসিলিটিস এটি মার্কারি অর্থাৎ বুধ পাবে। বুধের দুটি রাশি মিথুনও পাবে, কন্যাও পাবে। আমরা মিথুন রাশির সময় এই কথা বলেছি, আমরা কন্যা রাশির ক্ষেত্রে ঠিক একই কথা বলছি। যেমন অন্যান্য রাশির ক্ষেত্রে বুধ বৃহস্পতি শুক্রের ক্ষেত্রে ক্ষেত্র বিনিময় বিষয়টি এসেছে, ঠিক তেমনি এখানে চলে আসছে রবিচন্দ্র একত্রে অবস্থান করছে। এটি অত্যন্ত শুভ তাদের প্রাপ্তি। প্রথমে আমরা এই বলার আগে আমরা ট্রানজিট বলে নেব। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, মঙ্গল রয়েছে বক্রী অবস্থায় কর্কটে, কেতু কন্যা রাশিতে, বুধ বৃশ্চিক রাশিতে, ধনু রাশিতে রবিচন্দ্র, কুম্ভ রাশিতে শুক্র শনি, দুই মহাশক্তি যোগ, পরম মিত্র দুই গ্রহ একত্রে রয়েছে দীর্ঘ তিরিশ বছর পরে শনির মূল ত্রিকোণে। আর রাহু রয়েছে মীন রাশিতে। এই বিষয়ের উপর আমরা নির্ভর করে আমরা জন্মকুণ্ডলীর প্রত্যেকটি মানুষের পাচ্ছি না, এই বিচারগুলি করছি এই ট্রানজিট অপেক্ষে সাপেক্ষে। এবার আমরা কোন কোন ক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে বুধ কেতু, বুধ রাহু বুদ্ধিভ্রষ্ট যোগ তৈরি করেছে, বুধ কেতু, বুধ রাহু এ দুটি কোথাও জন্মকুণ্ডলিতে রয়েছে, আবার কোনো জন্মকুণ্ডলিতে যদি গ্রহণ দোষ থাকে, রবি রাহু, রবি কেতু, তাহলেও কিন্তু সেটা চন্দ্র রাহু, চন্দ্রকেতু হতে পারে। এগুলিকে বলে গ্রহণ দোষ। গ্রহণ দোষ, পিতৃদোষ এবং বুদ্ধিভ্রষ্ট দোষ, এই তিনটি দোষ থাকলে জন্মকুণ্ডলী দেখিয়ে সেখানে বুধের প্রতিকার করবেন ত্রিপুরা সুন্দরী বীজমন্ত্র বা ত্রিপুরা সুন্দরী কবচ পরিধান করে। আসুন আমরা অ্যাট এ গ্লান্স জানি আমাদের কোথায় ভালো কোথায় মন্দ। আমাদের ভালো দিক শরীর, মন, শরীর এবং মন, এটি ক্ষেত্রে আমাদের অত্যন্ত ভালো অবস্থান দাঁড়াবে। কন্যা রাশির সমস্ত জাতক জাতিকারা শরীর মন ভালো যাবে। ধনস্থান শুভ, পরধন প্রাপ্তি যোগ রয়েছে। কন্যা রাশির ভ্রাতা ভগ্নী ক্ষেত্র শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের মা বাবার ক্ষেত্র অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শিক্ষা অতি শুভ, সন্তান ভাগ্য শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অত্যন্ত শুভ। এখানে কোনো প্রকার মাঙ্গলিক সমস্যা দেখা যাচ্ছে না। তবুও যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, মাঙ্গলিক দোষ রয়েছে কিনা সেটি জন্মকুণ্ডলিতে দেখে নেবেন। মাঙ্গলিক দোষ থাকলে অবশ্যই তা খণ্ডন করে বিবাহে অংশগ্রহণ করা যায়। এছাড়া বড় রকম কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। পড়ে গিয়ে ছোটোখাটো আঘাত লাগতে পারে, গাড়ি আসতে চালাবেন। ভাগ্য অতি শুভ, কেরিয়ারে নতুন উন্নতি দেখা যাবে। বেসরকারি চাকরি সরকারি চাকরি উভয় ক্ষেত্রে পরিবর্তন আসবে। আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। সমস্ত প্রকার ব্যবসা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ শুভ বলে বিবেচিত হচ্ছে। আপনারা শ্রীযন্ত্রম অথবা ধনদা যন্ত্রম অথবা কুবের যন্ত্রম ঈশান কোণে রাখবেন। যন্ত্রম পিতলের যন্ত্রম প্রাণ প্রতিষ্ঠা করে হোম করে প্রস্তুত করতে হয়।
যন্ত্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কোনো পূজা অর্চনার ক্ষেত্রে। বিনা যন্ত্রেণ দেবতা ন প্রসীদতি, কোনো যন্ত্র ছাড়া কোনো দেবতাই তুষ্ট হন না। সুতরাং মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য, কুবেরকে তুষ্ট করার জন্য, ইন্দ্রকে তুষ্ট করার জন্য যারা অর্থ দেয়, শ্রীযন্ত্রম ব্যবহার করতে পারেন, কুবের যন্ত্রম ব্যবহার করতে পারেন, ধনদা যন্ত্রম ব্যবহার করতে পারেন, এগুলি করতে পারবেন। আপনাদের ব্যয়ের জায়গাটা সাধারণ, অর্থাৎ সঞ্চয়ের দিক দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ। কন্যা রাশির জন্য প্রতিকার স্বরূপ আমরা শুধুমাত্র শ্রীযন্ত্রম, ধনদা যন্ত্রম, কুবের যন্ত্রম ইত্যাদি যন্ত্রমগুলির প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, কেননা এখানে কেরিয়ারের উন্নতি হওয়ার এবং অর্থপ্রাপ্তি ও ব্যবসাদারদের জন্য দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ হতে চলেছে। যারা নেশাদ্রব্যে আসক্তি রয়েছে তারা নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, কেননা যদি বুদ্ধিভ্রষ্ট যোগ জন্মকুণ্ডলিতে থাকে এই নেশা আপনাকে অনেক বাজে জায়গায় নিয়ে যাবে। যারা রাজনৈতিক কেরিয়ারে যুক্ত রয়েছেন অবশ্যই তারা পান্না, পেরিডট বা বেরিল এটি পরিধান করতে পারেন। অথবা যাদের আর্থিক দিক থেকে সমস্যা রয়েছে বুধের বীজ মন্ত্র করবেন, ওং স্ত্রিং শ্রীং বুধায়, বুধের ইষ্টদেবী ত্রিপুরা সুন্দরী, মা ত্রিপুরা সুন্দরীকে প্রণাম জানাবেন প্রত্যেক দিন স্নান করে। বুধের বীজ মন্ত্র আঠাশ বার করবেন। ত্রিপুরা সুন্দরী ছবি স্ক্রিনে দেখতে পাবেন, পারলে ডাউনলোড করে নেবেন এবং মাকে প্রণাম জানাবেন। ভিডিও ভালো লাগলে সকলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।